আজকে স্যার যেহেতু অঙ্ক পরীক্ষা নেবে, অঙ্ক। এই যে ভাত হয়ে গেছে, লাউ নিয়ে এসছে, সবজি কেটে নিচ্ছি, আলু ভেজে বেগুন সিম ঠিক টাইমেই বেরিয়েছে, আজকে অনেক দেরি হয়নি।
এখন রিটায়ার হয়ে গেছে। বললো যে।
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন ঘড়িতে নটা দশ হয়ে গেছে। ছেলে এইমাত্র পড়তে গেল, সকালবেলা উঠে অনেকক্ষণ করেছিল অঙ্কগুলো গুলো করলো, করে টোরে এই খেলো, দুধ বিস্কুট দিয়ে দিলাম কমপ্লান দিয়ে, ওই খেয়ে এখনই চলে গেল পড়তে। এগারোটার সময় আসবে পড়তে বলতে অঙ্ক পরীক্ষা দিতে। আমার বর আসলো, এসে তাড়াতাড়ি করে দুধটা জাল দিয়ে দিলাম, চলে গেল। আমার বর গেল আবার বাজারে, অনেক বাজার একবারে বলছে কালকে আর যাবে না, আজকে বাজার করে নিয়ে আসবে। যাক, আমি একদিকে ভাত বসিয়ে দিচ্ছি, একদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। ওই যে প্রেশারে সিটি মারছে, এই যে এই যে প্রেশারে সিটি মারছে, আর একদিকে ভাত এই বসিয়ে দিয়েছি। ডাল হয়ে গেছে, সিটি মেরে দিয়েছে, বন্ধ করে দিই। এই হয়েছে। কিন্তু আজকে ওয়েদারটা আবার কেমন মেঘলা মেঘলা করে রয়েছে, ভালো মেঘলা মেঘলা হয়ে রয়েছে। কি জানি আজকে আবার বৃষ্টি টিষ্টি হবে নাকি কে জানে, কীরকম মেঘলা হয়ে রয়েছে। আজ আবার ছেলে তিনটে থেকে পড়া আছে, আবার যে নিয়ে যেতে হবে উত্তরপাড়া, সেদিন তাড়াতাড়ি কাজকর্মগুলি করে নিই, ঠিক আছে? যাই গিয়ে ভাত আগে নামাবো, ভাতটা অর্ধেক হয়ে গেছে, ভাত নামাবো। এখন ডালটা সোমবার দিয়ে দিই। ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর ইয়ে করব একটু বেগুন ভাজবো, আর ডাল তো আছে, এই দিয়ে খেয়ে চলে যাক। সকালবেলা মানে কি করে দেবো মাথা খারাপ হয়ে যায়, মানে কিছুই ভাবতে পারি না যে কি করে দেবো। ঠিক আছে, এগুলো আমি করে নিই, তারপরে আসছি তোমাদের কাছে। এই বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার পুড়ে গেল গো কীভাবে। এই যে ভাত হয়ে গেছে, ধোয়া বেগুন ভাজা বসিয়েছি, এখন এতগুলো বেগুন ভাজা করতে হবে। এই যে ডাল হয়ে গেছে, এটা হয়ে যাক, তারপরে আসছি, দাঁড়াও ঢাকা দিয়ে দিই। পুরো কড়াইটা পুড়ে গেল, একটু ঘরে গেছিলাম। হুম, ছোট করে দিয়েছি, ছোট করে দিলাম, এখনই হয়ে যাবে। এখন কটা পাঁপড় ভাজবো, পাঁপড় আছে ঘরে অনেকগুলো, পাঁপড় ভেজে দিই।
ছেলে তো আসবে এগারোটার সময়, বর এখনও আসেনি, কখন গেছে বাজারে এখনও পর্যন্ত আসলো না। আসুক, দেখি কি রান্না হয় দুপুরে, তাড়াতাড়ি করতে হবে বা ছেলেটাকে নিয়ে বেরোতে হবে। ঠিক আছে বাবা, সকালবেলা উঠলেই দুটো চোখ খুললেই জানি হাতে কাজ কাজ কাজ, যেদিকে তাকাবো কত জামা কাপড় সব ভেজাতে হবে, সব ওরমভাবে রেখে দিয়েছি। এই বৃষ্টি বৃষ্টি বলে আর ভেজাইনি ইচ্ছা করে, দেখি আজকে সব ভিজিয়ে দেবো জামা কাপড়গুলো। ঠিক আছে, রাখছি, আবার পরে আসছি। আমার বর বাজার নিয়ে এসছে, কোথা থেকে দেখাবো সেটাই ভাবছি। এত ধনে পাতা লাস্টে পচে যায়, টমেটো আলু মালুন সব এক করে ফেলেছে, জায়গা নিয়ে যায়নি। এর ভিতরে আরও আছে, পেঁয়াজ আছে, এখানে সব কাঁচা লঙ্কা রয়েছে, এই দেখো সব কাঁচা লঙ্কা। দেখো এঁচোড় নিয়ে এসছে। আচ্ছা, আর কি এনেছে ভিতরে রয়েছে, দেখাতে তো পারছি না, এগুলো সব বার করতে হবে। কি আলু এগুলো, কি বড় বড় আলু নিয়ে চলে এসছে দেখো একবার। সব টমেটোগুলো ভিতরে রয়েছে। এই যে আরও একটা জিনিস দেখাবো, দাঁড়াও। এইভাবে নেওয়া যায়। এই যে ভিতরে পেঁয়াজ, বললাম না, এই যে ভিতরে পেঁয়াজ। আর একটা জিনিস দেখো, বাবা দেখো দেখো কি অবস্থা, কি করে আনলো এত বাজার। কিন্তু সাইকেল নিয়ে গেছিল, দেখেছো? এ এনেছে কাঁচা লঙ্কাটা এনেছে, আমার লাগতো কাঁচা লঙ্কাটা, ঘরে ছিল না কাঁচা লঙ্কা, অল্প একটু ছিল, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়ে সব রান্না বান্না করি। এখন দাঁড়াও, এই হয়েছে বর খেয়ে দিয়ে মানে কতক্ষণে অল্প করে গোগ্রাসে খেলো, খেয়ে দৌড় মেরেছে। দেরি হয়ে গেছে তো, বাজারে গেছিলো, অনেক দেরি হয়ে গেছে। ওই আসলো, স্নান করলো, ঠাকুর মানে নমস্কার করলো, খেলো, সোজা দৌড়। ছেলে তো আসেনি, ছেলে আসলে বলে যাবে একটা ফোন করে দিতে। আমি আজকে কী রান্না করবো, বাঁধাকপি ভেবেছিলাম করবো, আমার বর বলছে করতে হবে না, ঘরে সিম টিমগুলো রয়েছে, বেগুন টেগুন রয়েছে। আমরা তো শুটকি মাছ ভীষণ ভালো খাই, ঘরে তো শুটকি মাছ এত নিয়ে রেখে দিয়েছি, ওগুলোকে রোদে দিতে হবে, রোদটা ঠিক মতন উঠছে না, রোদেও দিতে হবে। আজকে একটু শুটকি মাছ করবো, ডাল করেছি, বেগুন ভেজেছি, পাঁপড় ভেজেছি, শুটকি মাছ করব, ছেলের জন্য ডিমের কারি করে দেবো। এখন শুটকি মাছ করবো, ডিমের কারি করবো আর ভাত করবো। ফটাফট এগুলো এখন বসে বসে করে ফেলি, আর সময় নেই, আবার ছেলেকে নিয়ে বেরোতে হবে তো। ঠিক আছে, আসছি। ডিম দিয়ে একটা শুটকি মাছের তরকারিটা করে নিই, অনেক দিন খাওয়া হচ্ছে না, ওগুলো না খেলে নষ্ট তো হয়ে যাবে। এই ছেলে পড়া থেকে আসলো এই মাত্র। একটা বাবাকে ফোন করে দে, তো বাবা বলেছে একটা ফোন করে দিতে, তুই আসলে। কে রে? কেটে নি, হ্যাঁ এগুলো কেটে নিয়ে আসছি। হ্যালো বন্ধুরা, এই চলে আসলাম। আমার স্নান টান হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। তোমাদেরকে তারপরে দেখাতে পারিনি, তাড়াতাড়ি করছিলাম, ছেলে পড়তে যাবে বলে। কী বেশ বলছিলাম ভুলে যাচ্ছি। ও স্নান করে নিয়েছি, সমস্ত কাজ কর্ম হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। ছেলেকে দিদি মেয়ে ফোন করেছিল, আমার দিদির মেয়ে, দিদি বাড়িতে, বলছে ভাই একটু তাড়াতাড়ি আয়, খুব দরকার আছে। এবার বুঝতে পারিনি, বলছে আয় না দরকার আছে। এবার ছেলে আবার গেছে পড়া থেকে আসার কিছুক্ষণ বাদেই আবার চলে গেছে দিদি বাড়িতে। গিয়ে প্রায় চারটে না পাঁচটা, পাঁচটা খেয়েছিস ধোসা?
আহ, হ্যাঁ এরকমই।
পাঁচটা, মানে অত বড় না হলো পাঁচটার মতন ধোসা খেয়েছে। পেটে একটু খিদা ছিল, পড়ার থেকে এসছে, ওই ধোসা টোসা খেয়েছে। ধোসার সঙ্গে কী ছিল, কোনো তরকারি ছিল?
তরকারি মানে সে একটা নারকেল দিয়ে চাটনি বানিয়েছিল, নারকেল, টক দই, ধনে পাতা, পুদিনা পাতা।
চাটনি বানিয়েছে, ওই খেয়ে চলে এসেছে।
হ্যাঁ।
তখন কটা বাজে, একটা একটা দেড়টা বাজে। ওই খেয়ে এসছে। এখন বলছে ভাত, বলছে মা আমি ভাত খেতে পারবো না, আমার পেট পুরো ভার, পুরো পেট ভরে গেছে, এত ভাত টাত রান্না করছে, এত কিছু রান্না করেছি, এখন বলছে খাবে না। কীরকম লাগে? বলছে তুমি খেয়ে নাও মা তাড়াতাড়ি করে, আবার পড়তে যেতে হবে তো। কতবার বললাম যে খেতে যাবি, খাবি,
না মা, খাবো না।
অল্প করে খা।
না।
ওই যে শুয়ে পড়েছে, চিত হয়ে শুয়ে পড়েছে, বলছে আমি খাবোই না কিচ্ছু।
হুম।
কীরকম লাগে এগুলো? আবার কতটা চাটনি নিয়ে চলে এসছে। এখন আমাকে বলেছে রাত্রেবেলা একটুখানি আলুর পরোটা করো, আলুর পরোটা দিয়ে খাবে। জানি না কি হবে, আমি এখন খেয়ে নিই তাহলে। না খেয়ে থাকলে কীরকম লাগে ছেলেটা দুপুরবেলা? আমি খেয়ে নেবো, ও না খেয়ে থাকবে। ও বলছে যে আমার পেট ভরা, কি করি আমি? সকাল থেকে আমিও আজকে কিচ্ছু খাইনি, কিচ্ছু না, আমারও খুব খিদে পেয়ে গেছে। তাড়াতাড়ি করলাম, যাই তাহলে দুটো করে আমি খেয়ে নিই। আজ রাত্রেবেলা আমি আলু পরোটা করবো না, আমি চাটনি ফ্রিজে রেখে দেবো, কালকে আলু পরোটা দেবো। আজ রাত্রেবেলা ভাত খাবা বলে রাখলাম, ঠিক আছে? আমরা একটু দুটো খেয়ে আসি, তারপরে কথা বলছি এসে। এই চলে যাচ্ছি ছেলে আর আমি ছেলেকে নিয়ে পড়াতে, এখন উত্তরপাড়ায় যাচ্ছি। যাচ্ছি কি বললাম ছাতাটা আনতে, ছাতাটা আনলে ভালো হতো না। চলে যাচ্ছি স্টেশনে যাই, তারপরে কথা বলছি। বাড়ি চলে আসলাম গো। হ্যাঁ বাবা কি গরম, কি গরম। আসার সময় ভিড় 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 ভিড়, লেডিসে জানি বেশি ভিড়, বাপরে বাপ। এই ছেলেকে দিয়ে আসলাম, নামিয়ে ওদিক দিয়ে চলে গেল। আবার পরের ট্রেন ধরে আবার ব্যাক করে বাড়িতে আসলাম। আর দেখাতে পারিনি, এত ভিড়, আর ইচ্ছা করছিলো না ফোন বার করার। এই দিয়ে এই আসলাম এখন, মারাত্মক ভিড়, প্রচুর গরম লাগছে। ঠিক আছে, আবার জানি না আমার বরকে ফোন করি এখন দেখি ছেলেকে নিয়ে আসবে কি না, নাহলে আমাকে আবার দৌড়াতে হবে ছটা পৌনে ছটার সময়। ঠিক আছে, রাখছি। দেখো আমাকে আবার বেরোতে হচ্ছে ছেলেকে আনতে। আমার বর ফোন করেছে আজকে একটু দেরি হবে আসতে, বলছে তুমি যাও গিয়ে দাঁড়াও, যদি আমার হয়ে যায় আমি তো চলেই আসবো, তা নাহলে তুমি গিয়ে আগে দাঁড়াও, যদি না আসতে পারে। ওই জন্য আমাকে আবার ছেলেকে আনতে যেতে হচ্ছে। আমি জামা কাপড় খুলিনি এর জন্য, আমি জানি আমাকে ফোন করবে, ফোন করে বলবে। আবার বেরোতে হচ্ছে ছেলেকে নিয়ে। কী বলবো, কোথায় গেল? পুরো ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত। ঘরের খাটনি, বাইরে যাওয়া আমায় আর নিতে পারছি না, পুরো ক্লান্ত হয়ে গেছি। কী করবো, ছেলেটাকে তো পড়তে যেতেই হবে। ঠিক আছে, যাই, ছেলেটাকে গিয়ে নিয়ে আসি আবার। আজকে মানে ফিজিক্স স্যারের কাছে পড়তে যাবে না, ওর বলেই দিয়েছে। ঠিক আছে, রাখছি, আবার পরে আসছি, আগে যাই। এই যে আমরা বসে আছি ট্রেনের জন্য,
ঠিক আছে, ট্রেন এখন আমি পাচ্ছি না। ঠিক আছে, আমি আমি ট্রেনটা পেলেই চলে আসবো।
ট্রেন আসবে এদিকে, ডাউনের ট্রেন আসছে। আওয়াজ কি বাবা, দাঁড়ান।
রাখছি।
এই যে ট্রেন যাচ্ছে সব, আমরা বসে আছি ট্রেনের সামনে। আমার বড় আসবে, একসঙ্গে যাবো কি আমরা, আমরা একসঙ্গে যাবো। এই যে ছেলে আর আমি বসে আছি এই প্ল্যাটফর্ম, উত্তরপাড়ার প্ল্যাটফর্মে বসে আছে। ঠিক আছে, আচ্ছা, আরও ভিডিও করছি। এই যে আমরা তিনজন। বাবা কোথায়? বাবা গেলাম আমি একা, আসলাম আমরা একজন, তিনজন একসঙ্গে। কোথায় আমার ছেলে? কোথায় দেখতে পাচ্ছ না? এই যে পেছনে আমার ছেলে, এই যে পেছনে।
তারপরে কি বলছো? তারপরে এই বলছে যেরকম এই সে আমার যিনি আগের টিচার ছিলেন, যার কাছ থেকে আমি বায়োলজির মানে একদম হাতে করিয়ে আমার, তিনি হচ্ছেন কৃষ্ণবাবু, ওই ভদ্রকালী হাই স্কুলের টিচার।
আমরা যাচ্ছি।
মানে এটা হচ্ছে
একটু এদিকে তাকাও, একটা ফটো তুলে নিই এইভাবে। আরেকটা দেখো।
হুম। তারপরে বললো ওনারই কার্বন কপি হচ্ছি আমি। হুম।
আসছি, বাড়িতে যাই, বাড়িতে গিয়ে কথা বলবো।
তা ওনার প্রায় ওনার প্রায়।
হ্যালো বন্ধুরা, আমরা তো চলে এসেছি। আমার দেখলো তো তিনজন আমরা একসঙ্গে আসলাম। ছেলে একটুখানি একটু টিফিন খেলো, খেয়ে দিয়ে ও আবার দুপুরবেলা তো খায়নি কিছু, তারপর বলছে খিদে পেয়েছে, একটু খেলো। খেয়ে আবার বই, একটা বই, প্র্যাকটিক্যাল খাতা আর পেপারসগুলো নিয়ে ওর বন্ধুর কাছে গেছে। সামনে একজন বন্ধু থাকে ওর, একসঙ্গে পড়ে, এবার ওকে ডেকেছে। এবার দুজনে মিলে কি সব গ্রাফের ওগুলো করবে, ও আবার ওখানে দৌড়ালো। আজ ফিজিক্স স্যারের কাছে পড়তে যায়নি, মোটামুটি এখন আর যাবে না পড়তে, এই সামনে পরীক্ষা আসছে। আমি এসে আবার ঠাক ইয়ে জল টল তুললাম, তারপরে বাথরুমে জল টল ভরলাম, বাসনপত্র সব গোছালাম, গুছিয়ে টুছিয়ে এই এসে একটুখানি বসেছি। রাত্রেবেলা ছেলেকে আজ ভাত দেবো খেতে, ভাত খেয়ে নেবে, আমরাও খেয়ে নেবো। ছেলে আসুক তারপরে, এখনও তো হবে নটা পনেরো বাজে, একটু পরে আসবেই, ওগুলো করে আসুক ও একটু। আমার বর ফোন দেখছে, আমি এই আসলাম একটুখানি বসে, আমি একটু ফোন দেখিনি, তোমার ছেলে আসুক, এসে ওকে খেতে দেবো। প্রচুর পরিশ্রম হয়েছে, আমি আর পারছি না নিতে, শরীর আর নিতে পারছি না। ঘরের মধ্যে করি, আবার বাইরে, আমার আর ক্লান্ত হয়ে গেছি আমি একেবারে করতে করতে, এই ছেলের জন্য, যাতে একটুখানি ভালো মতন মানুষ হয়, আর কিচ্ছু চাই না। ঠিক আছে, রাখছি, আবার পরে আসছি। তুই এখন সব পুরোটাই লিখবি? পুরোটাই লিখবি? আমরা চলে আসলাম খেয়ে দে, ছেলে চলে এসেছিলো, এসে ওকে ইয়ে করে দিলাম, ভাত দিয়ে দিলাম, ও ভাত খেয়ে নিল, আমরা সবাই ভাত টাত খেয়ে নিলাম। ছেলে এখন একটু লিখতে বসেছে। ও দুবেলা ঘুমিয়ে নিয়ে খুব ঘুম পাচ্ছে। আমার বর তো শুয়ে পড়েছে, এই যে ঢাকা মাখা দিয়ে শুয়ে পড়েছে, ওই যে পাখা চলছে ওপরে, ওই যে ওই জন্য শুয়ে গায়ের মধ্যে দিয়ে রেখেছে। আমিও তাই, গায়ের মধ্যে আমার একটা কিছু দিতেই হবে। এই যে পাখা চলে, আমার ছেলে কিচ্ছু দেয় না, খালি গায়ে শুয়ে থাকবে, কিচ্ছু দেবে না, এত শরীরের মধ্যে গরম। ঠিক আছে, আজকে প্রচুর পরিশ্রম হয়েছে। ঠিক আছে বন্ধু, আজকের মতন রাখছি ভিডিও, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, আজকের মতন রাখছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.